ভগবানকে যদি একবার ভক্তি দিয়ে ডাকা যায়, যদি প্রকৃত তাকে ভালোবাসা যায়, ভগবানের কৃপা তার অবশ্যম্ভাবী। শ্রীক্ষেত্র অর্থাৎ নীলাচলে একজন ভক্ত ছিল, যার নাম ছিল মাগো মাধব দাস। একটু মন দিয়ে শুনবে। এই মাধব দাস তিনি প্রত্যেকদিন ভিক্ষায় বাহির হতেন মা। ভিক্ষা করে যা কিছু পেত রন্ধন করে জগন্নাথকে সেবা দিয়ে তিনি প্রসাদ পেতেন। তা একদিন হলো কি, মাধব দাস খুব অসুস্থ হয়ে গেল মা, ভিক্ষা করতে যেতে পারে না। একদিন দুদিন তিন দিন হয়ে গেল ভিক্ষায় যেতে পারে না। এখন মাধব দাস তিনি অসুস্থ হয়ে ঘরের মধ্যে পড়ে আছে মা। এখন ওই মাধব দাস 3 দিন হয়ে গেল ভিক্ষায় যেতে পারে না। ওদিকে জগন্নাথ দেবকে যখন সেবা দেওয়া হচ্ছে মা, জগন্নাথ দেবকে 56 ব্যঞ্জন দ্বারা ভগবানকে সেবা দেওয়া হয় শ্রীক্ষেত্র পরিধান। তা ওই সর্বশেষ ভগবানকে যে প্রসাদটা দেওয়া হয়, তা সেই প্রসাদটা দেওয়া হয় তাকে সোনার থালায়, সোনার বাটি, সোনার গ্লাসে করে সর্বশেষ প্রসাদটা দিয়ে পূজারীরা দরজাটা বন্ধ করে দেয়। স্বয়ং মাতা লক্ষ্মী দেবী এসে নিজ করে ভগবানকে সেবা করা। তা আজকে যখন লক্ষ্মী কি সেবা দিতে এসেছে, দেখছে ভগবান মলিন বদনে বসে আছে। তা লক্ষ্মী দেবী প্রভুকে ডেকে বলছে, প্রভু তুমি মলিন বদনে কেন বসে আছো, কি হয়েছে তোমার? দেখো আমি তোমাকে সেবা করাতে এসেছি, তুমি সেবা করো। জগন্নাথ তখন প্রকট হয়ে লক্ষ্মীকে ডেকে বলছে, লক্ষ্মী আজ তো আমি তোমার হাতে সেবা করতে পারবো না। বলছে কেন? না আজ এই পুরীধামের আমার ভক্ত মাধব দাস 3 দিন হয়ে গেল অনাহারে আছে। লক্ষ্মী আজ আমার ভক্ত যদি সেবা না করে, আমি কি করে সেবা করব তুমি বলতে পারো? লক্ষ্মী আজ 3 দিন হয়ে গেল আমার মাধব দাস যে এখনো সেবা করে নাই। যাও লক্ষ্মী, এই প্রসাদটা তুমি আমার জন্য নয়, এই প্রসাদটা তুমি স্বয়ং নিজ হাতে গিয়ে আমার মাধব দাসকে তুমি সেবা করাও। লক্ষ্মী দেবী ভগবানের আদেশ পেয়ে প্রসাদটা মাথায় নিয়ে স্বয়ং মাধব দাসের ঘরে এসে স্বয়ং লক্ষ্মী দেবী নিজ হাতে আজকে মাধব দাসকে সেবা করিয়া দিন।
মাধব দাসের যখন সেবা হয়ে গেল মা, একদিন দুদিন তিন দিন হয়ে গেল অনাহারে আছে, কিছু সেবা করে না। ভগবানের কি লীলা মা! আজকে ভগবান স্বয়ং লক্ষ্মীকে পাঠিয়ে, স্বয়ং লক্ষ্মী দেবী এসে নিজ করে ভক্তকে সেবা করালো। সেবা করিয়ে যখন লক্ষ্মী দেবী অপ্রকট হয়ে গেল বাবা, সোনার থালা, সোনার গেলাস, সোনার বাটি সবই মাধব দাসের সম্মুখে পড়ে আছে। ওদিকে প্রভাত হতে না হতে প্রহরীরা যখন দরজা খুলেছে, দেখে জগন্নাথের সামনে কোনো সোনার থালা, গ্লাস, বাটি কিচ্ছু নাই। মনে মনে চিন্তা করলো নিশ্চয় বুঝি এটা কেউ চুরি করে নিয়ে গেছে। এখন সারা নীলাচলে খোঁজ পড়ে গেল যে জগন্নাথের সেবার সোনার থালাটা কোথায় গেল। খুঁজতে খুঁজতে পান্ডারা এসে উপনীত হলো মাধব দাসের কুটিরে। এসে দেখে মাধব দাসের সম্মুখে সোনার থালা, সোনার বাটি, সোনার গ্লাস পড়ে আছে। তারা মনে মনে চিন্তা করলো নিশ্চয় মাধব দাস বুঝি চুরি করে এনেছে। মাধব দাসের কোনো কথা না শুনে মা মাধব দাসকে ধরে বেঁধে সেই পুরীর জগন্নাথ মন্দিরের সম্মুখে এনে প্রহরীরা কি করলো জানো মা? জগন্নাথের সম্মুখে এনে শক্ত করে দড়ি দিয়ে বেঁধে মাধব দাসকে প্রহার করতে আরম্ভ করল। আর যেই না মাধব দাসের সর্বাঙ্গে প্রহার করছে, মাধব দাস নয়ন জলে বক্ষ ভাসিয়ে কেঁদে কেঁদে বলে, প্রভু এতদিন ধরে আমি তোমাকে সেবা করেছি দয়াময়, যখন যে মতো অবস্থায় তুমি যা কিছু আমার ভাগ্যে লিখন করেছো প্রভু, আমি সব মেনে নিয়েছি দয়াময়, কিন্তু আজ আমাকে শেষে চোরের বদনাম মাথায় নিতে হলো প্রভু। আজ আমাকে পূজারীরা ডেকে বলছে আমি নাকি চোর, আমি নাকি তোমার সোনার থালা গ্লাস চুরি করেছি প্রভু। দয়াময়, অবশেষে তোমার জন্য আমাকে চোর হতে হলো প্রভু। এরা তো জানে না, এরা তো বোঝে না। দেখো আমার সর্ব অঙ্গে কেমন করে আঘাত করেছে মাধব, আমি যে আর সইতে পারি না প্রভু, আমি যে আর সইতে পারি না। মাধব দাস নয়ন জলে বক্ষ বেশি কাঁদে মা। ওদিকে প্রহরীরা মধ্যাহ্ন সময় উপস্থিত দেখে পুরীর মন্দিরে প্রবেশ করে জগন্নাথ দেবকে যখন স্নান করাবে, ভগবানের অঙ্গ থেকে যেই না উড়ানিটা সরিয়ে দিয়েছে বাবা, দেখলো যে আঘাত করেছিল মাধব দাসের অঙ্গে, আজ সর্ব আঘাত আমার জগন্নাথের শ্রী অঙ্গে প্রকট হয়ে গেছে। তাই গৌর হরি। প্রহরীরা বলছে, কি প্রভু, তোমার অঙ্গে এমন চাবুকের আঘাত হলো কি করে দয়াময়? জগন্নাথ প্রকট হয়ে প্রহরীকে ডেকে বলল, প্রহরী, তোমরা জানো না এ জগতে ভক্ত যখন নিজেকে আমার চরণে সমর্পণ করে দেয়, সেই দিন থেকে ওই দেহটা যে আমার ভক্তের থাকে না গো। যেদিন থেকে ভক্ত নিজ দেহ মন প্রাণ সর্বস্ব আমার চরণে অর্পণ করে দেয়, সেই দিন থেকে ভক্তের দেহটা আমার দেহ হয়ে যায়। নিতাই গৌর হরি। যেমন বাবা হরিদাস ঠাকুরের অঙ্গে যে আঘাতটা এনেছিল, 22 বাজারে বেত্রাঘাত করে মেরেছিল হরিদাসের অঙ্গে, কিন্তু আঘাতটা লেগেছিল আমার মহাপ্রভুর অঙ্গে। আজ মাধব দাসকে আঘাত করেছে, কিন্তু আঘাত এসে লাগলো জগন্নাথের শ্রী অঙ্গে। স্বয়ং জগন্নাথ প্রকট হয়ে জানিয়ে দিল যে স্বয়ং লক্ষ্মী দেবী নিজে গিয়ে মাধব দাসকে সেবা করিয়েছে। মাধব দাসের মহিমা সারা নীলাচলে ছড়িয়ে পড়ল বাবা। দূর দূরান্ত থেকে অগণিত ভক্ত ছুটে আসে মাধব দাসকে দর্শন করবে। কিন্তু এ জগতে যারা প্রকৃত বৈষ্ণব হয় বাবা, তারা কখনো দেখবে নাম যশ খ্যাতি ধন ঐশ্বর্য এগুলো তারা কখনো চায় না। যদি প্রকৃত সাধু হয়, প্রকৃত বৈষ্ণব হয়, কখনো নাম যশ খ্যাতি প্রতিপত্তির পেছনে তারা ছোটে না বাবা। মাধব দাস দেখছে যে এত ভক্তের ভিড়ে সে ভজন থেকে ধীরে ধীরে সরে আসছে, তার ভজনের পথে বাধা হচ্ছে। জগন্নাথকে ডেকে বলছে, প্রভু আমি তো তোমার কাছে নাম যশ চাইনি প্রভু, কেন দিলে আমাকে নাম যশ প্রতিষ্ঠা? তুমি দেখছো প্রভু আমি ভজন থেকে সরে যাচ্ছি, আমি এই জাগতিক জগতের কোনো সুখ তোমার কাছে চাই না প্রভু, তুমি শুধু এটুকুই কৃপা করো, যেভাবেই তোমার চরণে আমার রতিমতি আছে, জন্ম জন্মান্তরে আমি যেন এমনভাবেই তোমার ভজনা করে যেতে পারিনি। তাই গৌর হরি বল হরি। তাহলে দেখো মা, ভগবানকে পাবার জন্য কোনো কিছু লাগে না, যেটা লাগে সেটা হলো জীবের হৃদয়ের ভক্তি।
শাস্ত্রে বলছে ভক্তি যার কৃষ্ণ তার, সর্বশাস্ত্রে কয়। আর ভক্তি না থাকিলে জীবের কৃষ্ণ দর্শনে কিবা হয়। ভগবানকে পেতে হলে আগে অন্তরে প্রেম ভক্তিকে স্থান দিতে হবে। ভক্তির দ্বারাই একমাত্র জগতে ভগবান প্রাপ্তি হয়। তাই মহাজন বলছে, দেখো দেখো, বেদ বিদ্যা দোহ কিছু নাহি জানো তো, বেদ বিদ্যা দোহ কিছু নাহি জানো তো।
বেদ বিদ্যা কিছুই নাহি জানো তো।
আর বেদ বিদ্যা দুহু কিছু নাহি জানত,
সে যদি গৌ রঙ্গ করে
সে যদি গৌরাঙ্গ করে
সে যদি গৌ রঙ্গ করে
সে যদি গৌরাঙ্গ করে
ঠাকুর নয়ন দেতে ভনে, সেই তো সকলে জানে।
ঠাকুর নয়ন আনন্দে বাণী, সেই তো সকলে জানে।
সর্বসিদ্ধি সর্বসিদ্ধি কর তলে
আর সর্বসিদ্ধি সর্বসিদ্ধি কর তলে
ও তার কিছুই জানতে লাগে না গো,
কিছুই জানতে লাগে না গো,
ও তার কিছুই জানতে লাগে না গো।
ও তার কিছুই জানতে লাগে না গো।
যে জন গৌর চরণ সার জেনেছে বলিয়ে সংসারকে অসার ভেবে, হরি হরি
আমার গৌর জেনেছে,
বলি সংসারকে অসার ভেবে,
আমার গৌর চরণ সার জেনেছে,
বলি সংসারকে অসার ভেবে,
আমার গৌর চরণ সার জেনেছে,
বলি সংসারকে অসার ভেবে,
আমার গৌর চরণ সার
ও তার কিছুই জানতে লাগে না গো।
সর্বসিদ্ধি সর্বসিদ্ধি করতলে তার।
আর সর্বসিদ্ধি সর্বসিদ্ধি করতালি।
বেদ বিদ্যাদহ কিছু নাহি জানত, সে যদি গৌরাঙ্গ করে সার। ঠাকুর নয়নানন্দেতে ভাঙে সেই তো সকলে জানে, সর্বসিদ্ধি করো তলে তার।